দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু বাছুর নিয়ে আমাদের বড় ভাই শাহিনুর ভাই বসে রয়েছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাহিনুর ভাই আসসালামু আলাইকুম। এই বাছুরগুলোর বয়স কতদিন করে হতে পারে?
এগুলোর বয়স ভাই এক মাসের নিচে থাকে, কোনোটা বয়স পনেরো দিন, বিশ দিন, পঁচিশ দিন, এক মাস।
এক আচ্ছা, তো এগুলো হচ্ছে বাছুর।
বাছুর ষাঁড় আছে দুইটা আর বকনা তিনটা, তিনটা।
এর মধ্যে ষাঁড় বাছুর কয়টা আছে? ষাঁড় আছে দুইটা আর বকনা তিনটা।
হ্যাঁ
আচ্ছা, এগুলোর গাভী তো আপনার পিছনে নাকি?
হ্যাঁ, গাবি আমার পিছনে আছে। দেখেন বাছুর গুলা দেখেন ভালো করে, বাছুর বাছুর প্রতিটা সুন্দর।
আচ্ছা দেখি আমরা, চলেন। বাছুরগুলো তো চমৎকার বাছুর, একটা সুন্দর বাছুরগুলো ছেড়ে দেন তো দেখি, ছেড়ে দেন।
ছেড়ে দিলে দূরে দূরে ধরা যাবে না, না ধরা যাবে না, ধরা যাবে না।
ধরা যাবে না? আচ্ছা ধরা যাবে না। তো একটা একটা করে বাঁধেন।
হ্যাঁ, বাঁধলে একটা করে বাঁধে।
যা, এই যে এই যে দর্শক দেখছেন এখানে ও ওর মায়ের কাছে চলে এসেছে।
এগুলো তো দুধ সারাদিনে খাচ্ছে না, এগুলো তো আটক দেওয়া যায় না, ছোট বাছুর তো।
হ্যাঁ, আটক দেওয়া যায় না।
না না, ছোট বাছুর তো দুধ ছোট।
এই যে আরেকটি এর মায়ের কাছে চলে এসেছে। একটু অন্ধকার জায়গাটা, আসলে গাছগাছালিতে ঘেরা পরিপূর্ণ।
হ্যাঁ
দেখছেন এখানে গাছ, গ্রাম্য পরিবেশে।
হ্যাঁ, গ্রাম্য গ্রাম্য পরিবেশে।
তো শাহিনুর ভাই কি অবস্থা? দেশের তো একটা পট পরিবর্তন হলো,
হ্যাঁ, পরিবর্তন হওয়ার পরে একটু হাটঘাটে মোটামুটি গরু টরু আসতেছে।
আসতেছে।
হ্যাঁ, বুঝছেন, আমারও গরু বিক্রি হয়েছে নেওয়ার আগে, কারফুর আগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আজকে নিয়ে যাওয়ার কথা, আজকেও নিয়ে যায়নি এখন পর্যন্ত।
নিয়ে জানি, মানে টাকা দিয়ে দিতেছে, হয়তো কালকে বা নিয়ে।
টাকা দিছে বেচারা, টাকা দিয়ে দিচ্ছে, হয়তো কালকে নিয়ে যাবে সকালে।
তো আমাদেরকে দেখান একটা একটা করে গরু দেখি আমরা।
হ্যাঁ, আজকে আছে পাঁচটা, দুইটা আছে ষাঁড় বাচ্চা, তিনটা আছে বকনা বাচ্চা, মোট পাঁচটা গাড়ি আছে।
আপনার পাঁচটা আছে। হ্যাঁ, বকনা বাচ্চা, মোট পাঁচটা। যে প্রথমটা দেখছি যে কয় দাঁত বয়স গাভীটার?
হ্যাঁ, এটা প্রথম গাড়ি, এটার বয়স হচ্ছে ছয়টা।
ছয় দাঁত।
হ্যাঁ, দেখেন বডি দেখেন, রং দেখেন, এই বাছুরও দেখেন,
এটার বয়স হবে। হ্যাঁ, বাছুরটা কি ষাঁড় বাচ্চা? এটা এটা বকনা।
বকনা বকনা বাচ্চা।
আচ্ছা, আপনি তো বলেছেন প্রথমে ভিডিও শুরুতে বাছুরগুলোর বয়স এক মাসের নিচে।
হ্যাঁ, সবগুলো
আচ্ছা, এগুলোর আর গাভীটার বয়স কত বললেন?
গাভীটার বয়স আছে জুয়ান,
আচ্ছা, জুয়ান, নতুন জুয়ান, নতুন জুয়ান।
নতুন জুয়ান।
এগুলোর দুধ কেমন হবে?
দেখেন বডি দেখেন, দুধ আছে, এগুলো দুধ আছে, প্রতিটা দুধ হবে।
দুধ
এই বডিটা দেখেন, ডবল বডি, এগুলো বেশি দুধে দেখেন, ওলানটা দেখেন, দেখেন।
প্রতিটা ডবল বডি। হ্যাঁ, Double body.
হ্যাঁ, এক নম্বর,
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বারটা দেখি আমরা। দর্শক আমরা একটু দুই নাম্বারটা দেখে নেই।
এই দুই নম্বর, দেখেন প্রতিটা বাচ্চা,
এই যে দেখছেন প্রতিটা,
হুম প্রতিটা গাভী হয়তো ডবল বডি, বুঝছেন কি না?
হ্যাঁ,
ব্যাপার হলো কি, বাছুরটাকেও ঠিক রাখতে হবে, গরুটাকেও ঠিক রাখতে হবে,
বাছুরটাকেও ঠিক রাখতে হবে, গরুটাকেও ঠিক রাখতে হবে।
গাভীটাকেও ঠিক রাখতে হবে, দুটা কিন্তু সমান রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
তাহলে হচ্ছে কি গাভীটা ভালো পরিপূর্ণভাবে খাওয়া দাওয়া করবে, গাভীটার সাথে সাথে বাচ্চাটাও খাইতে পারবে ভালো।
খাইতো। এটা এটা কি বাচ্চা?
এটা হলো ষাঁড় বাচ্চা,
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আর গাভীর বয়স
এটা হলে ছয় দাঁত।
এটা হচ্ছে ছয় দাঁত। দুধ কেমন হবে ভাই?
এগুলো দুধ এক লিটার দেড় লিটার করে হবে ভাই। এগুলো বেশি আমার সঙ্গে বলবো না, দুই লিটার আর তিন লিটার করে হবে, বুঝছেন কি না?
এক লিটার দেড় লিটার। হ্যাঁ, এগুলো বেশি বলা যাবে না।
না না, বেশি বলা যাবে না।
আচ্ছা, এগুলো বেশি বলা যাবে।
এগুলো হলো কি, দুধ একটু আমরাও খাইতে পারবো, বাছুরও খাইতে পারবে, এক কথায় শেষ।
হ্যাঁ, এক কথায় শেষ,
এগুলোর কোনো ইয়ে নাই, দু লিটারই হতে পারে, এগুলোর কথা বলার কোনো ইয়ে প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না।
না না না, এগুলো হয়তো মাংস লাগাইতে হবে, আর বাছুরটা দুধ খায়, বাছুরটা বড় হবে, এইটাই হলো সহজ বুদ্ধি, আর কোনো কিছু না।
আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে আপনার দুই নাম্বার, বড় করতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে এটা।
এইটা হলো, এটা হলো বকনা বাছুর, বকনা
হ্যাঁ, এটা হচ্ছে বকনা। এটা মনে হয় একটু ক্রস ক্রস প্যাটার্নের বাচ্চা।
করস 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 দেখাই দেন বাছুর, দেন বাছুর, চমৎকার বাছুর,
বাছুরটা কিন্তু চমৎকার, বাছুরটা চমৎকার বাছুর। হ্যাঁ, ক্রস।
করস বাছুর, লম্বা চওড়া দেখেন, এই নাভিও দেখেন, গঠন ভালো বাছুরের, খুব গঠন, গঠন ভালো।
হ্যাঁ, নাভিও গঠন ভালো। আচ্ছা,
এগুলো দেশি গরু না, দেশি গরু থেকে বাইরে হচ্ছে করস বাচ্চা,
হ্যাঁ, তো এই এই গরুটার বয়স?
এটা জুয়ান।
এটা হচ্ছে জুয়ান।
হুম, রং দেন, প্রতিটা গরুর রং দেখেন, বডি দেখেন, এই চামড়া চোচা দেখেন।
হুম,
এগুলো তো ভাই গ্রামে ছিল না, এগুলো এখন যারা খামারে নিয়ে যাবে তারা একটু সুন্দরভাবে খাওয়াবে,
হ্যাঁ, হুম, আচ্ছা, খামারে নিয়ে যাবে, সুন্দরভাবে খাওয়াবে।
গোসল করাবে, ট্রিটমেন্ট করাবে। এটা ট্রিটমেন্টের কোনো কিছু নেই, কোথাও কোনো বালা মুসিবত নেই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
বাছুরও হোক এবং গাভীরে হোক, কোনো কিছুই নেই।
গাভীরও। আচ্ছা, তারপরে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
তারপরে এই হলো পাঁচ নম্বর। হ্যাঁ,
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা বাছুরটা দেখেন, সব দেশি বাছুর, ওইটা একটাই খালি শুধু করস, করস সার।
হুম, একটাই ক্রস। এটা কি সার? এটা তো শাহিওয়ালের মধ্যে আছে।
হ্যাঁ, সাইওয়ালার মধ্যে আছে। হ্যাঁ, গরু বাছুরগুলা দেখেন না, উঁচা লম্বা, এই বয়সে যদি এত উঁচা লম্বা হয় তাহলে বড় কম হবে।
এটা শাহিওয়ালের মধ্যে। হ্যাঁ, লম্বা। এটা মনে হয় বয়স একটু কম হবে।
হ্যাঁ, এগুলোর বয়স কম হবে ভাই।
এটা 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 আচ্ছা,
হুম, হাত পা লম্বা দেখেন, উঁচা লম্বা চওড়া দেখেন। এগুলো যদি এই বয়সে উঁচা লম্বা হয় তাহলে বড় হলে আর কতটা হবে, কতটা হবে।
হাত পা বড় হইলে আরো কতটা হবে। আচ্ছা, গাভীটার বয়স?
গাভীটার মানে পূর্ণ নতুন জোয়ান।
নতুন জোয়ান।
হুম,
আচ্ছা, নতুন জোয়ান।
দেখেন প্রতিটা গাভীরের রং ভালো।
হ্যাঁ,
এই দেখেন, এগুলো মাংস লাগার জায়গা আছে ভাই, পর্যাপ্ত মাংস লাগার জায়গা আছে। হ্যাঁ, এটা আড়াই তিন মাসে সুন্দর করে মানুষ যদি খাওয়া দাওয়া সুন্দর পর্যাপ্ত মাংস লাগবে।
পর্যাপ্ত মাংস লাগা যায়। হ্যাঁ, পর্যাপ্ত মাংস লাগে। তাহলে এটা একটা গেল।
চার নম্বর, হুম, পাঁচ নম্বর, এটা বাছুরও দেখেন,
তারপর চার নাম্বার গেল। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। হ্যাঁ, এটা বকনা।
এই দেখেন বকনা বাছুর। কিন্তু বাছুরটা দেখেন, বাছুরগুলা দেখেন না, বাছুরগুলা দেখলে মন শান্তি হচ্ছে, বুঝছেন কি না?
এটা এটা তো নাদুস নুদুস বাছুর। হ্যাঁ হ্যাঁ
বাছুরগুলো আমি খুব সুন্দর দেখে নিয়েছি, কারণ এগুলা গরু অনেক জায়গায় যায়, চট্টগ্রামও যায়, সিলেটও যায়, কক্সবাজারের দিকেও যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বাছুরগুলো একটু ভালো না হলে যাইতে পারবে না, ঠিক আছে?
যাইতে পারবে না, মানে একটু জার্নি করার জন্য ওদেরকে।
হ্যাঁ, জার্নি করার জন্য অনেকে ভাই বলতেছে ভাই এগুলো বাছুর যাবে, কোনো ইনশাল্লাহ যাবে, কিছু তো গেছে তো চলে গেছে, এই জন্য বাছুরগুলো একটু ভালো নিতে হবে।
ও হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, গেছে তো। হ্যাঁ,
এটা গাভী,
এটা হচ্ছে কয় দাঁত গাভীটা?
এটা ছ দাঁত, ছ দাঁত।
এটা হচ্ছে ছয় দাঁত। আর এই যে হচ্ছে ওলান, হ্যাঁ ওলান,
ওলান প্রতিটা গরুর ওলান ভালো, আর প্রতিটা গরু কিন্তু আপনি একটু শুকনা দেখে নিচ্ছি, কারণ মানুষ তো একটু মাংস টাংস লাগাবে, ঠিক আছে না?
হ্যাঁ আচ্ছা, মানে এই গরুগুলো আপনার হচ্ছে মোটা তাজা করতে পারবে, কেউ জাত উন্নয়ন করতে চাইলে জাত উন্নয়ন করবে, বাছুরগুলো তো বড় হবেই ইনশাল্লাহ।
মোটা গরুটা বড় হবে। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
তো এই এই হচ্ছে আপনার টোটাল পাঁচটা।
হ্যাঁ পাঁচটা,
তাহলে এটা হচ্ছে আপনার কয় দাঁত বস বললেন এই গরুটার?
এটা ছয় দাঁত
এটা হচ্ছে ছয় দাঁত, আর হচ্ছে সঙ্গে বকনা বাছুর, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
বকনা। হ্যাঁ পাঁচ নম্বর,
দর্শক এটা হচ্ছে পাঁচ নাম্বার বকনা বাছুর সহ ছয় দাঁতের গাভীটি। আর এটা হচ্ছে আপনার
চার নম্বর,
চার নাম্বার গরু, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এই যে দেখছেন এটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটার বয়স কতদিন বললেন এটা নেই?
নতুন জোয়ান।
নতুন জোয়ান, এটা হচ্ছে নতুন জোয়ান, সুন্দর। তারপর একটা দেখি, এটা হচ্ছে তিন নাম্বার।
তারপরে হলো তিন নম্বর। হুম দেখেন গাভী দেখেন উঁচু আর লম্বা চড়া দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, এটা এটা ক্রস বাচ্চা,
হ্যাঁ এটা হচ্ছে ক্রস বকনা বাচ্চা, ক্রস বকনা বাচ্চা, চমৎকার গাভীটি।
হ্যাঁ বকনা বাচ্চা। হুম
তারপরটা আমরা দেখে নেই।
তারপরে এটা হলো দুই নম্বর, দুই নম্বর।
তারপরে এটা হচ্ছে দুই নাম্বার।
ওটা ওনাকে সাদা বলে, এটা সাদা বলে না কিন্তু, সাদা শ্যামলা বলে, সাদা বলে না।
আচ্ছা, সাদা শ্যাওলা বলে। আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা,
হ্যাঁ সার বাচ্চা, এটা বাচ্চার রং কিন্তু লাল হবে।
আচ্ছা লাল হবে।
হ্যাঁ এই যে মাথাটার মতন বাচ্চা।
এটা হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ এটা হলো ছটা,
আর ওই পাশে আরেকটা আছে, এটা হচ্ছে এক নাম্বার,
এটা হলো এক নম্বর। হুম এটা বকনা বাচ্চা,
এটা হচ্ছে বকনা বাচ্চা, বয়স হচ্ছে নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন যা।
তো এখন বলেন, আমরা তো আপনার আটটা পাঁচটাই গরু দেখলাম,
হুম
বাজারের অবস্থা কেমন আর আপনার এখানে দাম কেমন?
এখন বাজারে তো কেবল গরু আসতেছে, এখনো পুরো দামে বাজারে গরু আসতে ধরেনি আর কি।
হ্যাঁ
যে আমরা যে একটু কম দামে কিনে যে দর্শকদেরকে একটু কম দামে দিব, সেটাও কিন্তু ওইরকম পরিস্থিতি এখনো হয়নি, বুঝছেন কি না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখনো তৈরি হয়নি। আচ্ছা
তা আমি আজকে দিব যতটুকু সস্তায় পারছি ওই হিসাবেই দিব আর কি,
হ্যাঁ, আচ্ছা, যতটুকু সস্তা পাচ্ছেন সেই হিসেবে।
হিসাবেই দিব।
আচ্ছা,
তেষট্টি হাজার সাতশো করে দিব, সাতশো করে, হ্যাঁ এবারে পার পিস।
তেষট্টি হাজার সাতশো এভারেজ পার পিস, মানে সুযোগ আছে কিছু?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ আছে, যে কোনো জিনিস ভাই একদমে বেচা বিক্রি হয় না, আছে যে কোনো ভাই নেবে তার জন্য আলাপ আলোচনার সাপেক্ষে যা সুযোগ সুবিধা যতটুকু ছাড় দেওয়ার ইনশাল্লাহ তাকে ততটুকু ছাড় দিব।
আচ্ছা, সুযোগ কিছুটা আছে তাহলে তো।
কারণ এটা নতুন সরকার পরিবর্তন হওয়ার কারণে এটা আমি একটা রেট দিচ্ছি, যে যে কোনো দাম বলবে কম বেশি ইনশাল্লাহ সহযোগিতা আবার আলাপ আলোচনার মাধ্যমে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এ দিয়ে দেবেন ইনশাল্লাহ। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three four eight six nine eight double five ইনশাল্লাহ।
Zero one seven three four eight six nine eight double five, এই নম্বরে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল দেশি গাভী বাছুর, তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং এসে দেখে শুনে বুঝে কিনে নিয়ে যাবেন। ধন্যবাদ।